তো মুচমুচে ডিমের পকোড়া বানানোর জন্য ডিমগুলো আগেই সেদ্ধ করে রাখা আছে এবং হাফ করে কেটে নেওয়া আছে। এখানে একটা ব্যাটার তৈরি হচ্ছে, যেখানে আছে লঙ্কার গুঁড়ো, কালো জিরে, কর্নফ্লাওয়ার, এখানে অল্প একটুখানি নুন দেওয়া হচ্ছে স্বাদ মতো, বেশি নুন হলে তাহলে ওটা খেতে ভালো লাগবে না। অল্প একটু হলুদ দেওয়া হচ্ছে যাতে কালারটা সুন্দর হয়। তো এইবারে এইগুলো দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে গুলে নিতে হবে। আর সত্যি কথা বলতে সন্ধেয় এই মুচমুচে পকোড়াটা খেতেও ভীষণ ভালো লাগে। এখানে একটু কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে, কর্নফ্লাওয়ারটা দিয়ে ব্যাটারটা গুলে ভালো করে ডিমগুলো আর কি ডুবিয়ে নিয়ে এটাকে ভাজতে হবে। জলটাও পরিমাণ মতো দিতে হবে আর কি। তো দেখো ব্যাটারটা সুন্দরভাবে গুলে নেওয়া হচ্ছে। আর তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, খেতেও খুব ভালো হবে। আর সন্ধ্যার টিফিনে তো পুরো জমে যাবে এরকম একটা স্ন্যাক্স থাকলে। তো ব্যাটারটা আমি ভালো করে গুলে নিলাম, দেখতেই পাচ্ছ কেমন পাতলা হয়েছে। মনে হচ্ছে আরেকটুখানি কর্নফ্লাওয়ার দিলে ভালো হবে, খুব পাতলা হয়ে গেছে। সো আরেকটুখানি কর্নফ্লাওয়ার দেওয়া হলো। এবার এটাকে ভালো করে চামচ দিয়ে গুলে নিতে হবে, নাহলে গোটা গোটা হয়ে থাকলে আর কি ভালো করে ভাজাটা যাবে না। তো ব্যাটারটা মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, ডিমগুলোকে ভালো করে ব্যাটারে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে নিয়ে গরম তেলে ভাজতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এবার এগুলোকে গরম তেলে ছাড়া হচ্ছে। আর ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তার জন্য বেরিয়ে যাচ্ছে আর কি। তো তোমরা একটু ঠিকঠাক জল দিয়ে পরিমাণ মতো করে নিও। তো ডিমগুলো এবার গরম তেলে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এক এক করে সমস্ত ডিম ছেড়ে দিতে হবে। দেখো সমস্ত ডিমগুলো এবার আস্তে আস্তে বেশ সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, কালারটাও সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো এগুলোকে আর কি হালকা স্টিমে ভালো করে ভেজে নিতে হবে। তো ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এটাকে তুলে পরিবেশন করো। তবে গরম গরম খেলেই বেশি ভালো লাগবে, কারণ স্ন্যাক্স সবসময় গরমটাই আমাদের খেতে ভালো লাগে। তো এবার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ওগুলোকে আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে একটি পাত্রে। দেখো উপরে পোর্শনটা দেখে মনেই হচ্ছে না যেটা ডিমের পকোড়া। তো এইভাবে সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেল। তো এগুলোকে পাত্রে তুলে তোমরা যদি চাও তো এর সঙ্গে স্যালাড, সস এগুলো নিয়েও খেতে পারো, তাহলে আরও বেশি ভালো লাগবে আর টেস্টটাও একটু পাল্টে যাবে। তো আমি এখানে ওগুলো ইউজ করছি না, আমি শুধু পাকোড়ার রেসিপিটাই দেখাচ্ছি। তো এইভাবে দেখো সুন্দরভাবে অল্প তেলেই ডিমের পকোড়াটা রেডি হয়ে গেল। তো এই ভিডিওটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করবে এবং জানাবে কেমন হয়েছে। আর যদি খুব ভালো লাগে ভিডিওটা তাহলে একটু লাইক, কমেন্ট বা শেয়ার করে দিতেই পারো। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেহেতু তোমরা সবাই সাবধানে এবং সুস্থভাবে থেকো আর ভালো থেকো। চলো বাই, টাটা।